কখনো কি ভেবে দেখেছেন আত্মা আসলে কি? কিংবা কোরআনে উল্লেখিত শব্দ নফসই বা কি? আত্মা আর নফস কি এক? এদের মধ্যে সম্পর্কই বা কি? মৃত্যুর পর আত্মা চলে গেলে নফসের কি হয়? আত্মার কি কোনো রূপ বা লিঙ্গ আছে? এই সকল প্রশ্ন অনেকেই করে থাকেন। তাই আজ আমরা আলোচনা করব এই সকল প্রশ্ন নিয়ে। যদি আপনি এই সকল প্রশ্নের উত্তর জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা শব্দটির আরবি হল রুহ, যা আরবি র, ওয়াও এবং হা ধাতু থেকে এসেছে। রুহ শব্দটির মূল অর্থ হল প্রাণবায়ু, বিশ্রাম, শান্তি এবং জীবনদায়ী শক্তি। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে তথা আদমকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার মাঝে আমার রূহ ফুঁকে দেব এবং তোমরা বা ফেরেশতারা তার সিজদা অবনত হও। অর্থাৎ আত্মা হলো এক অদৃশ্য শক্তি যা মানুষকে জীবিত বা চেতন রাখে। অপরদিকে নফস শব্দটি এসেছে আরবি নুন, ফা এবং সিন আরবি ধাতু থেকে, যার মূল অর্থ শ্বাস নেওয়া, প্রাণ, সত্তা বা নিজস্বতা, যাকে আমরা মন বলেও চিনে থাকি। নফস হলো আমাদের ভেতরের চেতনা, ইচ্ছা ও নৈতিক কেন্দ্র, যেখানে ভালো ও মন্দের লড়াই চলে। নফস মূলত তিন প্রকার। এক, নফসে আম্মারা, যা আমাদের মন্দের দিকে টানে, সূরা ইউসুফ আয়াত 53। দুই, নফসে লাওয়ামা, যা ভুলের পর অনুতপ্ত হয়, সূরা কিয়ামা আয়াত নম্বর 2। তিন, নফসে মুতমাইন্না, যা শান্ত এবং আল্লাহর সন্তুষ্টিতে তুষ্ট থাকে, সূরা ফজর আয়াত নম্বর 27। অর্থাৎ নফসই হলো আমাদের চরিত্র, কাজ এবং সিদ্ধান্ত এর মালিক। সহজভাবে বললে আত্মা হলো এক অদৃশ্য শক্তি এবং নফস হলো সেই শক্তি ব্যবহারকারী। যদি দেহ একটি ঘর হয়, আত্মা সেই ঘরে প্রাণ দেয়, আর নফস সেই প্রাণ দিয়ে ভালো এবং মন্দ কাজ করে। যখন কেউ মারা যায়, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সূরা আলে ইমরান আয়াত 185। অর্থাৎ মৃত্যুর পর আত্মা যখন বারজাখে চলে যায়, তখন নফস তার সাথে বারজাখে যায়। কারণ যদি মৃত্যুর স্বাদ নফস গ্রহণ করে, তবে কবরের আযাব বা শান্তি উভয়ই নফসই গ্রহণ করবে। আত্মা ছাড়া নফস যেমন দেহ চালনার শক্তি পায় না, ঠিক তেমনি নফস ছাড়া আত্মাও নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে না।
অনেকেই জানতে চায়, আত্মার কি কোনো নির্দিষ্ট রূপ বা লিঙ্গভেদ আছে? অর্থাৎ আপনার আত্মা দেখতে কি হুবহু আপনার মতোই? এ সম্পর্কে কোরআন বা হাদিসে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় যে আত্মার কোনো নিজস্ব রূপ বা আকৃতি নেই। কারণ আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর পর আবার সবাইকে পুনরুজ্জীবিত করবেন এবং তাদের কর্ম অনুযায়ী তাদের জান্নাত কিংবা জাহান্নাম দান করা হবে। আল্লাহ তাআলা চাইলেই শুধুমাত্র আত্মা এবং নফসকে জান্নাত কিংবা জাহান্নাম দান করতে পারেন, কিন্তু তিনি আমাদের দেহকে আবার পুনরুজ্জীবিত করবেন, যাতে আমরা পূর্ণাঙ্গভাবে শান্তি কিংবা শাস্তি অনুভব করতে পারি। এ থেকে বোঝা যায় আত্মার কোনো নির্দিষ্ট রূপ বা লিঙ্গভেদ নেই। তবে এগুলো শুধু মানুষের ধারণা মাত্র, বরং আল্লাহ ছাড়া আসল সত্য কেউ জানেন না। আল্লাহ তাআলা বলেন, আর তারা তোমার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো রূহ হলো আমার প্রভুর আদেশের বিষয়। সূরা ইসরা আয়াত ৮৫। অর্থাৎ রূহের জ্ঞান আল্লাহর নির্ধারিত ব্যক্তিগণ ছাড়া আর কাউকে দেয়া হয়নি। আর আলোচনাগুলো মানুষের ধারণা এবং গবেষণা থেকে নেওয়া মাত্র। আজকের এই ভিডিওটির মূল বিষয় এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা দেয়।